Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাট আমরা ভালো না, আমরা কিসের জন্য ভালো না আমাদের থাম্বনেইল এবং আমাদের টাইটেল থেকে হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন। আমাদের কলিজার টুকরা আয়মান কিছুদিন পর পরই অসুস্থ হয়ে পড়ে, কারণ ঈদের পরের দিন মানুষ ঘুরতে যায় আর আমরা আমাদের সন্তানকে নিয়ে চলে আসলাম ডক্টর দেখাইতে। আসলে বুঝেন যে আসলে আমাদের কপালটা কেমন। আল্লাহ তাআলা যা কিছু করেন সবকিছু ভালোর জন্য করেন হয়তোবা। সন্তান প্রতিটা স্বামী স্ত্রীর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় একটি নিয়ামত। প্রতিটা সন্তান তার বাবা মায়ের কাছে কলিজার টুকরা। সন্তান হোক আতুর ল্যাংড়া মানে খানা বোবা যাই কিছু হোক না কেন, তবে কিন্তু তার বাবা মার কাছে সে কলিজার টুকরা হয়ে থাকে। যেমন আয়মান আমাদের কাছে আমাদের রাজপুত্র এবং আমাদের কলিজার টুকরা, আমরাও কিন্তু আমাদের বাবা মায়ের কলিজার টুকরা। যাই হোক, নিজেরা যদি বাবা মা না হতাম তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম না যে আসলে আমাদের বাবা মা আমাদের কতটা কষ্ট করে বড় করছে এবং সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য একটা বাবা কতটা পরিশ্রম করে তা হয়তো যদি নিজে বাবা না হতাম তাহলে হয়তো কখনো জানতাম না। এবং একটা সন্তানকে মানুষ করতে একটা মা কতটা কষ্ট হয় তা হয়তো আমরা যদি নিজেরা বাবা মা না হতাম তাহলে হয়তো এই জিনিসগুলো কখনো আমরা জানতাম না, আমাদের অজানাই থেকে যেত। এদিকে ডক্টর সাহেব আসতে একটু লেট হইতেছিল, তাই আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম। এরই ফাঁকে আয়মানের ফুফু ওইদিকে রক্ত টেস্ট করতে গেছিল, তাই আমরা হয়তো ভাবলাম যে না আমরা বসে থেকে কি করবো, আমরা একটু ঘোরাঘুরি করি, একটু ছবি টবি তুলি আমরা। তাই আয়মান দেখতে পাচ্ছেন কোথায় যেন তাকাই রয়েছে। আয়মানের আম্মু তাকাইতেছিল, বাট আয়মান ওইদিকে তাকাই রয়েছিল। আয়মান আমাদের ক্যামেরার দিকে তাকাই নাই, ওইদিকে আয়মানের আম্মু গিয়ে দেখতেছিল যে আসলে এত সুন্দর একটা লিফট। আমরা বলতেছিল যে আমরা কবে যে একটা বাড়ি বানাবো আর আমাদের বাড়িতে কবে যেন এত সুন্দর একটা লিফট আমরা নিতে পারবো। তাই আমি বলছিলাম যে সমস্যা নেই, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা পরিশ্রম করবো, পরিশ্রম করে ইনশাল্লাহ আমরা একদিন বানাবো। মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ না, মানুষের দ্বারা সবকিছু সম্ভব। ওইদিকে আয়মান কিন্তু একটু তাকাইছিল, একটু স্বস্তি পাইছিলাম। বাট আয়মান সারাদিন একটু মানে কথা বলে না, ও আ করে না, শব্দ করে না, যে আমরা কষ্ট হইতেছিল। বাট আয়মান দেখতে পারতেছেন যে আসলে কেমন ছিল আর কেমন হয়ে গেছে। বাট আইকে এই মানে চিন্তাটাই করতেছিল যে আসলে আমার ছেলে কেমন ছিল আর কেমন হয়ে গেছে। আর আসলে প্রতিটা মা বাবা টেনশন করে, আসলে টেনশন হওয়া যেতে পারতে কেমন। ওইদিকে ডক্টর আসতে লেট হচ্ছিল, প্রচুর লেট হচ্ছিল, আমরা অনেকক্ষণ সময় দাঁড়িয়ে রয়েছিলাম। ওইদিকে আয়মানের অশান্তি সৃষ্টি হয়ে গেছিল, তাই আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম আয়মানকে নিয়ে, কারণ আয়মান এক জায়গায় বসে থাকতে চায় না। অবশেষে অপেক্ষা করতে করতে ডক্টর আসলো। ডক্টরকে দেখানোর পর ডক্টর আসলে আয়মান প্রথমে ল্যাকটোজেন ওয়ান দিছিল, বাট এখন প্রাইমা ওয়ান এবং নাইন ওয়ান নান ওয়ান দিছে। দুইটা থেকে যে কোনো একটা খাওয়ানোর জন্য বলছে। তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তাই বলছিলাম যে অনেক সময় লেট হয়ে গেছে, তো আর অনেক রাতও হয়ে গেছে, তাই এখানে থাকা যাবে না। ওইদিকে আয়মানের ফুফু একটু ওয়েট করতেছিল ওর রিপোর্টটা বেরিয়ে আসার জন্য, তাই আমরা একটু এখানে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর কিছুক্ষণ পর ভাবলাম যে দাঁড়াই রয়েছে যেহেতু আমরা এখানে ওষুধ ওষুধ পাই কিনা দেখি। তাই এখানে দোকানে গিয়ে দেখলাম যে ওই আশেপাশে কোনো ওষুধের দোকান ছিল, বাট ওইখানে আয়মানের ওষুধগুলো ছিল না। তারপর আমরা ভাবলাম যে এখানে তো রাত করে লাভ নাই, যাই হোক আমরা এখন মোদকে চলে যাই। মোদকে গিয়ে আসলে আমাদের দুধটা নিয়ে নেই এবং দুধের জন্য আসলে মোদকে গেছিলাম, বাট মোদকে কিন্তু দুঃখজনক ব্যাপার দুধ নাই। তাই আমাদের ওষুধগুলো নিয়ে মোদক থেকে ফিরতে হয়েছিল। বাট ওইখানে মোদকে একটা সমস্যা হয়েছিল, আমার সাথে একটা ছেলে আমাকে ধরছিল আসলে টাকা পয়সা দেওয়ার জন্য, বাট আমি বলছিলাম চিনতে পারছিলাম যে ওই ছেলেটা আসলে বাটপার, তাই আমি ওই ছেলে কোনো টাকা পয়সা দেয় না। বাট আমার আসার সময় আমার ধাক্কা মারছিল গাড়ির মধ্যে, তাই আমি আর কিছু বলি না, গাড়িটা গাড়ি ছেড়ে দিয়েছিল, তাই আমি আর কিছু বলতে পারিনি। এবং ওইদিকে দেখতে পারলাম যে আসলে রাতের হবিগঞ্জের ভিউটা আসলে অনেক সুন্দর দিন ছিল। আসলে কালী পূজা, কালী পূজা অনেক কী ছিল আমি সঠিক কথা বলতে পারতেছি না, বাট ওইদিকে হবিগঞ্জের ভিউটা খুব সুন্দর ছিল। ওইদিকে শায়েস্তাগঞ্জে আসলাম, আসার পর আগে একটু আগে আয়মানের জন্য একটু বৈশাখী ড্রেস নিয়েছিল। তারপর আমরা পানা হালকা নাস্তা করে আমরা আসতে চলে গেলাম। সবাই গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে।